হরে কৃষ্ণ কেমন আছেন সবাই আশা করি ভগবানের কৃপায় খুব ভালোই আছেন সকলে আজকে আমি আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালের মোহিনী একাদশী কবে এবং মোহিনী একাদশীর মাহাত্ম দুই হাজার চব্বিশ সালের মোহিনী একাদশী হচ্ছে আগামী পাঁচই জ্যৈষ্ঠ রবিবার এবং পরের দিন পারণের সময় হচ্ছে সকাল নয়টা পঞ্চাশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের মধ্যে এখন আমি আপনাদেরকে জানাবো বৈশাখ মাসে শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম মোহিনী একাদশী পুরাণে বৈশাখ শুক্ল পক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ পক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আমি আপনাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় সর্বদুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে যায় তবু তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত মানুষের সকল দুঃখ পাপ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে বদ্রাবতী নামে এক সুশুবনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই দনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করতেন এবং তিনি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুক্তি পুরায়ণ ও শান্ত প্রকৃতির পরম পুত্র দৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরশ্রী সঙ্গী বেশ্যাসক্ত লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই ছিল না সে অন্যায় কার্যরত দুষ্ট স্বভাব ও ছিল সব সব সময় সে অবক্ষবক্ষণ অসুরা পানে মত্ত থাকত পিতা দনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ এ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকুচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে কুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতো কিছুদিন এইভাবে চলার পর দেখা দিল দনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্য বস্ত্রহীন দৃষ্টবুদ্ধি ক্ষুদা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে দরে বন্দি করল কিন্তু পিতার সমা সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল এবং ছাড়া পেল কিন্তু তবুও সেচুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কোষাগাত দণ্ড বুক করল কারাবুগের পর অন অনন্য উপায়ে বুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বোধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগল দুষ্কর্মের দুষ্কর্মের ফলে কেউ কোনো সুখী হতে পারে না তাই সে দৃষ্ট বুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত হল এভাবে অনেক দিন অতিবাহিত হল কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌ কৌরিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে গঙ্গা গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন তার সম্মুখে উপস্থিত হতে তারবিন্দি জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ হে পূর্ণ যে পূর্ণ প্রভাবে আমি আমি এই বিষম দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপুরাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কৌডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল হের মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে যে সে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করলো অবশেষে গরুরে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ দামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর ব্র শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রতকতায় শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় আসুন আমরা সকলে মিলে একাদশী ব্রত পালন করি এবং অন্যকে একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করি হরে কৃষ্ণ